প্রিয় বন্ধুরা, সচরাচর কিন্তু এলিফ্যান্ট অর্থাৎ হাতি কিন্তু গ্রাম অঞ্চলে সচরাচর খুব একটা দেখা যায় না। গ্রাম বা শহরের বিভিন্ন জায়গায় মেলা বসে থাকে, সেই মেলার মধ্যেই কিন্তু সার্কাস দেখানো হয় এই হাতি দিয়ে। সে কারণেই কিন্তু মাঝে মধ্যেই হঠাৎই দেখা হয়ে যায় হাতির সঙ্গে গ্রাম অঞ্চলের বিভিন্ন জায়গায়। রাজা চলে যাচ্ছে খোকসার উদ্দেশ্যে, এসেছিল মাদারীপুরে একটি সার্কাস অনুষ্ঠানে খেলা দেখানোর জন্য। নির্বাচনের কারণে নির্বাচনের কারণে তাদের সার্কাস বন্ধ হয়ে যাবার কারণে তারা খানখানাপুর হয়ে পাচুরিয়া হয়ে চলে যাবেন পদ্মা নদীর কোল ঘেঁষে বেড়িবাঁধ এলাকা দিয়ে খোকসায়, যেখানে তাদের মালিকের বাড়ি সেখানেই তারা চলে যাবেন। যখনই কিন্তু একটি হাতি গ্রাম অঞ্চলে আসেন, মানুষ কিন্তু দেখার জন্য পাগল হয়ে যায়। এই হাতিটি যখন রাস্তা দিয়ে যাচ্ছিল, তার পিছু নিয়েছিল অসংখ্য ছোট ছোট বাচ্চা এবং হাতিটির পিছু নিয়েছিল অসংখ্য মানুষ। এটিকে কিছুক্ষণ আগেই এক ঘন্টা ধরে ঠান্ডার মধ্যে পুকুরে নামিয়ে ধুয়ে পরিষ্কার করেছেন হাতির বাহক। এটিকে এই মাত্র পুকুর থেকে উঠিয়েই কিন্তু তারা যাত্রা শুরু করেছেন। আর যা কিন্তু তিনি পথে যেটা পাচ্ছেন সেটাই কিন্তু ছিঁড়ে তার মুখে ভরে দিচ্ছেন। এত বড় একটা হাতি, এর খাদ্য আসলে মহান সৃষ্টি পাক কোথায় কিভাবে জোগাড় করে রেখেছেন আসলে এটা বোঝা বড় মুশকিল। সকলের প্রতি দোয়া ও ভালোবাসা। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।